20,000 ডিমের মধ্যে আপনার 2,000 ডিমের ক্যাশ মেমো আছে, বাকি 18,000-এর নেই।
না না, এখন ওই 2 নাম্বারের দিন নাই, ওই সুযোগ দিস না। একবারে এলাকা থেকে উচ্ছেদ করবি এখন, আমি বলে দিলাম।
কি রেটে বিক্রি করছেন, কার কাছে বিক্রি করছেন, তার নাম, ঠিকানা, দোকানের নাম, কন্ট্যাক্ট নাম্বার, কোনো তথ্য লেখা নেই।
এটা তো রেট করা আছে, এই যে রেট করা
আপনার ক্যাশ মেমো দেননি। সবাই দোকান বন্ধ করতেছে কেন? এই একই সমস্যা। তাহলে আপনি কবে কারেকশন হবেন?
যা হয়েছে হয়েছে, এখন আমরা চাই না আমাদের যে ছেলেপেলেরা যেগুলো করছে এদের এদের অনুদানটা তো আমাদের রাখতেই হবে।
আপনি কত করে ডিম কিনেছেন?
এখান দিয়ে।
আইন অনুযায়ী সর্বোচ্চ দণ্ড আছে, সেটি আমরা আরোপ করলাম না। আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো। সেদিন পালায় গেলেন কেন বলেন, আগে ব্যাখ্যা দেন।
কোথায়? কোন দিন?
আপনি এই দোকানে যেতে তো আপনার, হ্যাঁ কে ছিল?
আমি ছিলাম না তো, আমি বাড়ি থেকে আসছি। আরেকজন ছিল, উনি ওই যে বন্যার কারণে দেশে পালিয়ে গেছে।
ছিল, হ্যাঁ
না না না,
একই বিষয়টা, হ্যাঁ ক্যাশ মেমো দেখায়নি এবং বিক্রি বেশিরভাগ।
দেখেন না ক্যাশ।
এখন আপনি দেখাচ্ছেন ক্যাশ মেমো, কিন্তু সেদিন তো আমরা ক্যাশ মেমো দেখাতে পারেননি।
সেদিন আমরা পালাইনি,
এই একই ক্যাশ মেমো উনিও দেখাচ্ছেন।
আমরা এক পার্টি থেকে ডিম নিত।
হ্যাঁ, এক পার্টি থেকে ডিম নেন।
এই যে আমাদের যে
কত ডিম কিনেছেন মোট? কত ডিম কিনেছেন মোট?
ওই যে 20,160 ডিম।
আর ডিম কিনেননি?
না
এটা হচ্ছে 23 তারিখ, গতকালের রাত্রে আসছে।
যে মানে রাতকে আসলে আজকে দিনের 24 তারিখ আর কি, হেরা 23 তারিখে রাতকে সন্ধ্যার দিকে সেল করে দেয়।
হ্যাঁ, আপনার গোডাউন কোথায়?
যে
চলেন তো গোডাউন দেখি, চলেন।
তালা মারি দেয়।
না আমার যে দিতেছে, তারা একটু ওয়েট করে।
তালা মারেন। হ্যাঁ
আচ্ছা, এখানে আমরা ঘুমাই, আর যেহেতু এখানে রাখি আর ডিম সবগুলো সামনে রাখি, এখানে রাখি না তো, এখানে শুধু আমরা ঘুমাই।
হ্যাঁ, ডিম কোথায় রাখেন?
এই যে সামনে, এখানে এই যে সামনে দোকানে তো আমাদের এখানে বসে রয়েছে, এখানে তো
চলেন সামনে দেখি। কোন দোকানে? এগুলো কার? এগুলো
এগুলো গ্যাস মেমো আছে, সব কিছু আছে।
লাল ডিম তো হচ্ছে 1220, 12 টাকা 20 পয়সা।
20 টাকা প্যাকেট, জি কিনা হলো 90 টাকা, খরচ আছে।
এই পরিবহন খরচ সহ 11 টাকা 90 পয়সা।
মানে না, এটা মানে আমাদের এখানে আসা 11 টাকা না না, লেবার খরচ আছে দেখেন আবার।
হ্যাঁ, সব কিছু মিলে। এখানে শুধু নামিয়ে নেওয়া এইটুকু, পরিবহন খরচের ভেতরেই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে ডিম প্রতি কত লাভ করছেন আপনি?
কত টাকা? 10 টাকা, 40 পয়সা না তো, আমরা তো 20 টাকা বিক্রি করি।
40 পয়সা।
এরপরে মনে করেন যে 10 টাকা আমাদের খরচ আছে লেবার।
ওই যে 30 পয়সা লেখা আছে তো।
লেবার এখানে মানে যে বাইরে থেকে নামাই দেয়, এরা এগুলো খরচ আছে 10 টাকা, তাহলে 1200 টাকা ধরে।
হ্যাঁ, 10 টাকা বলতে কত ডিমের? 100 ডিমে
100 ডিমে না, মানে এরা হলো মানে হাজার প্রতি মনে হয় এরা ইয়ে করে 10 টাকা হিসাব,
হাজার প্রতি 10 টাকা, 1000 ডিমে 10 টাকা।
10 টাকা ইয়ে করি আর কি।
তাহলে কয় টাকা, কয় পয়সা হয় ডিম প্রতি? হ্যাঁ, 10 পয়সা।
এরপর আমাদের বাঙ্গা আছে, ছোট আছে, এরপর পালাইদার লাগে, পচা, অনেক ধরনের গাইড আছে, এটা তো জানেন।
কত ডিম বিক্রি করছেন আজকে?
আজকে ডিম বিক্রি করছি, এই যে মেমো আছে,
না দেখান আমাকে, দেখান কতগুলো ডিম বিক্রি করছেন আজকের এটা।
হ্যাঁ আজকে এটা আছে, এরপরে বইটা আছে, পাইকারি দিচ্ছি যে পাইকারিও আছে।
হ্যাঁ থামেন থামেন, ধৈর্য ধরেন। কত ডিম কিনেছেন মোট?
20,160 ডিম।
তো 2000 ডিম এখানে পাওয়া গেল,
আমাদের বাকি আছে তো, বাকি কালেকশন আছে না, এটা তো নগদ টাকা, বাকিটা তো নিয়ে গেছে।
ওইটার রিসিপ্ট কই?
মানে বাকি নিয়ে গেছে, মানে
বাকি মানে এগুলো রাত্রি কালেকশন দিব আমাদেরকে, মানে হেরা ক্যাশ মেমো নেয় না, হেরা
ক্যাশ মানে ক্যাশ মানে ওইগুলোই তো ভেজাল।
মানে হেরা এগুলো তো ক্যাশ মেমো নেয় না।
ক্যাশ মেমো তো দেওয়ার কথা বলেছে,
এই যে এখানে রেট দেওয়া আছে, মাত্র রেট লিখে দিয়ে গেছে
কিন্তু আপনার তো ক্যাশ মেমো দেওয়া লাগবে।
তোমরা অত বেচা ক্যাশ দাও, তোমরা অনেক মাল নিবা, ক্যাশ নিবো না।
ক্যাশ মেমো হেরা গোটা হেরা ঠিকই নেয়, মানে হেরা নিব এগুলো।
ক্যাশ মেমো দেবেন না কেন? না না না, হেরা হেরা বলেন আর হেরা হেরা বলেন, আপনি ক্যাশ মেমো দিবেন না?
জি অবশ্যই ক্যাশ মেমো,
যিনি নিবেন বাকি লেখা থাকবে বকেয়া বা বাকি,
হ্যাঁ মানে এগুলো রাত্রে কালেকশন দিব আমাদেরকে।
তা হোক, কিন্তু লেখা দিবেন বাকি, ক্যাশ মেমো তো থাকবে। আপনার কাছে কার্বন কপি থাকবে, মূল কপি দিয়ে দিবেন।
আপনার যে ক্যাশ মেমো দেন না, তখন ওরা বেশি দামে বিক্রি করে।
না বেশি তো একটা নিয়েছে, উনি 510টা নিয়েছে, 510টা নিয়েছে, ওনাকে 510টা রিসিপ্ট দিয়েছি।
কই? এটার তো কোনো ডকুমেন্টই নেই। এটা কি ডকুমেন্ট? এটা তো ক্যাশ মেমো না।
20,000 ডিমের মধ্যে আপনার 2000 ডিমের ক্যাশ মেমো আছে, বাকি 18,000-এর নেই।
এই যে এখানে আছে তো আমাদের।
এগুলো কি রেটে বিক্রি করছেন?
এগুলাতে মানে ক্যাশ মেমো লাগবে না?
না ভাই বুঝছি তো, আমরা তো এখানে লিখি রাখি যে আমাদের বাকি নিলে রেট সাথে সাথে দিয়ে রাখি। এই যে লাল নিচে যে 20 টাকা,
থামে থামেন, ভালো কথা। কার কাছে বাকি দিয়েছেন এগুলো?
এই যে হাসমত খরিদ্দার এরা আসে না, এটা হলো ইয়া টিকেতলি
কোথায় ঠিকানা কোথায়? ঠিক আছে, লেখা আছে ঠিকানা, তার কন্ট্যাক্ট নাম্বার আছে, দোকানের নাম লেখা আছে,
অফিসের নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার।
এখানে তো কিছু লেখেন নাই।
এখানে কিছু লেখা আছে?
এরা তো আমাদের সাথে প্রত্যেকদিন যোগাযোগ করে তো, এরা তো আমাদের সাথে প্রত্যেকদিন যোগাযোগ করে না, ডিম কখন কত দাম বাড়ে কি আসে সব কিছু তো এরা যোগাযোগ করে।
কিচ্ছু লেখা নেই। যোগাযোগ করে ঠিকই, কিন্তু আপনার এখানে কোনো তথ্য নেই তো। কি রেটে বিক্রি করছেন, কার কাছে বিক্রি করছেন, তার নাম, ঠিকানা, দোকানের নাম, কন্ট্যাক্ট নাম্বার, কোনো তথ্য লেখা নেই।
এটা তো রেট করা আছে, এই যে রেট করা
আপনার ক্যাশ মেমো দেননি।
ক্যাশ মেমো এটাই।
ক্যাশ মেমো দিতে হবে, এটা জানতেন না?
আমি তো জানি না, আমি আছি নতুন, আর মাজন তো সকালে দোকানদারি করে চলে গেছে, আমি আছি নতুন, আর আগে একজন ছিল বলে শুনলাম, এখন আর আমি তো আর বিস্তারিত জানি না।
উনি তো ক্যাশ মেমোই দেখাতে পারেননি। আগের দিনে দেখলাম যে অনেক বেশি লাভ করেছেন,
আগের দিনে
ডিম প্রতি 1 টাকা করে লাভ করেন।
ওইটা আমি জানি না তো সঠিক, আমি যেটা জানি এটা লিখছি।
আজকে দেখলাম আপনি পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না। আচ্ছা, আপনার কাছে ক্যাশ মেমো উনি নিলেন না, যিনি ক্রেতা, উনি খুচরা বিক্রেতা আবার, তাই না?
হ্যাঁ অবশ্যই,
উনি কত করে বিক্রি করবেন?
এটা তো আমি জানি না।
ওনার কাছে যখন আমরা যাব, উনি বলবেন যে আমি আরো বেশি দামে কিনেছি।
হুম।
প্রমাণ প্রমাণ নেই।
ওনার কাছে আবার রিসিট আছে তো, ওনার কাছে এ ধরনের রিসিট আছে,
আবার কথা বলে, রিসিপ্ট আপনি না দিলে, আপনি রিসিপ্ট তাকে না দিলে উনি কোথা থেকে পাবেন?
ওই রিসিপ্টে তো কোনো কার্বন কপি নেই।
উনি বলবেন যে এই দেয় না।
তাদেরকে তো দেওয়া হয় না রিসিট।
কে দেয় না? আড়তদার দেয় না।
আলাদা দেয় না।
হোলসেল যিনি করেন উনি দেন না। আপনি তো দেন না, এটা তো ফ্যাক্ট।
প্রমাণ সত্য।
উনি ইচ্ছা মতো দাম বাড়িয়ে দিয়ে বসে আছেন খুচরা খুচরাটা। সবাই দোকান বন্ধ করতেছে কেন? এই একই সমস্যা। তাহলে আপনি কবে কারেকশন হবেন?
যে
প্রতি সপ্তাহে একটা টিম আসে আমাদের এখানে,
আমরা রাত্রি কালেকশন সকালে ডিম দিলে
রাত্রে কালেকশন করেন, সকালে বিক্রি করেন, ভালো, সব ঠিক আছে। কবে কারেকশন হবেন আপনারা? কবে পাকে ক্যাশ মেমো?
সংশোধন ভাবে করবা। দেশে এখন কোনো দুর্নীতি চলবো না, এটা বলো স্পষ্ট ভাবে।
এটা তো জানি আমরা।
ওই যে
এখন
তা আপনারা
ছাত্ররাও আসছে আমাদের সাথে।
ঠিক আছে,
তারপরে কেন আপনারা এটা করতেছেন?
বুঝছি।
ব্যবসা আমরাও চলতে চাই, তোমরাও সুন্দর মতো চলো, ওনাদেরকেও হয়রানি
তারপরে যদি আপনারা এটা না মানেন,
দেখেন পাকে ক্যাশ মেমো দেয়নি,
করো না। আমরা স্পষ্টভাবে আমরা চাই আমরা দেশটা আমরা শুধরায় চলতে চাই।
রাইট?
আমাদের দেশের মধ্যে কোনো আগে নেক্সট যা হয়েছে হয়েছে, এখন আমরা চাই না।
এতে পূর্বে যা আবার হয়ে গেছে এখন থেকে
আমাদের যে ছেলেপেলেরা যেগুলো করছে এদের অনুদানটা তো আমাদের রাখতেই হবে। এরা তো চাইতেছে আমাদের দেশটা সুন্দর হোক।
মাজন করলে মাজন আছে,
আমাদের দেশে অনেক অনেক
তা আপনি তো
তাহলে আর
সন্ত্রাসী হয়েছে, অনেক কিছু হয়ে গেছে। এখন আমরা চাই না যে আবার সেই তারা ঢুকুক, এখন আমরা সেটা চাই না। এখন আমাদের দেশে চাই আমরা সুন্দর মতো চলতে, তোমরাও সুন্দর চলো, আমরাও সুন্দর চলি।
রাইট।
আর কিন্তু ওই যে যারা ভ্যান ভরে নিয়ে যায় না, ওরা দুরন্ত পয়সা নেয় ওরা।
55 29
হ্যাঁ, ওই যে ইনি তো হেল্প, ওনাদের
13।
হ্যাঁ, এটা আমার আরেকটা দোকান আছে, আমি এখানে রেট না এখানে রেট নিচ্ছি তো 20 টাকা, উনি বেচতেছে 50 টাকা।
ওনার সাথে ইনার লিয়াজও আছে তো,
আমার আরেকটা দোকান আছে, উনি মাল দিচ্ছে 1250 টাকা।
কারণ ইনি তো ক্যাশ মেমো দেন না, উনি ইচ্ছা মতো দাম বাড়িয়ে দিয়ে বসে থাকে।
হ্যাঁ, তা আমি তো আমার মাল নিলাম না আজকে, যার জন্য আমি এখানে আসলাম যাচাই করার জন্য।
আপনি জিজ্ঞেস করবেন যে আপনি কত করে কিনেছেন, ক্যাশ মেমো দেখান।
এটা তো দেখাই না।
দেখাবেন, ইনি না দিলে দেখাবেন কিভাবে?
দেখাবে, না দিলে আপনি অভিযোগ করবেন।
এনার সাথে ওনার যোগাযোগ আছে।
এখন তো আমি সেটাই বলবো। এই যে আমার ছেলের বউ একটু আগে বললো 100, এই যে 50, আমি নাম্বারে যোগাযোগ করছি, দেখেন। হ্যালো, এই যে কাপ্তান বাজার অভিযান চলতেছে, তোরা 1250 টাকা কেন রাখছিস? ও কতটি রিসিপ্ট দেখছো কত করে মাল নিছে? কত রাখছে এখানে 1220 টাকা করে। তো 1250 টাকা করে কিভাবে রাখে?
হ্যালো,
নাম, মোবাইল নাম্বার,
তারিখ
হ্যাঁ,
নাম, মোবাইল নাম্বার, তারিখ,
হ্যালো, কথা বলে যে ম্যাজিস্ট্রেট আছে, একটু কথা বল, একটু কথা বল।
এখানে নাম লিখবো
আপনি আমার লাউড দেন, লাউড দেন, দিয়ে বলেন যে কত করে কিনেছেন উনি।
এই যে একটু হ্যালো হ্যালো, এই যে কথা বল, কথা বল একটু।
আসসালামু আলাইকুম,
মোবাইল নাম্বার।
আপনি কত করে ডিম কিনেছেন?
এখান দিয়ে।
1250। তাহলে আপনি বিক্রি করবেন কত করে? কিনেছেন কোথা থেকে?
রিসিপ্ট দেয় কি জিজ্ঞেস করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে, কোথা থেকে সেটা? ফকিরাপুল। কিন্তু কিনেছেন কোথা থেকে?
ভ্যানে করে দেওয়া যায়। ক্যাশ মেমো দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ,
ক্যাশ মেমো, ক্যাশ মেমো দেয় না, ক্যাশ মেমো দেয় না, ক্যাশ মেমো নাই।
এই যে দেখছেন,
আপনি ক্যাশ মেমো চেয়ে নেবেন, ক্যাশ মেমো চেয়ে নেবেন এবং কোথা থেকে উনি কিনেছেন সেটা আমরা ভেরিফাই করতে পারবো তাহলে। ঠিক আছে, কি বুঝতে পেরেছেন?
হ্যালো দেখছো, মেমো ছাড়া তুই মাল নিবি কেন?
আপনি ক্যাশ মেমো না দেওয়ার কারণে এটা বিক্রি হচ্ছে 1250 টাকা করে।
ভাই আসতেছেন নি? আচ্ছা তাড়াতাড়ি আসেন
সবার না না, এখন ওই 2 নাম্বারের দিন নাই, ওই সুযোগ দিস না, একবারে এলাকা থেকে উচ্ছেদ করবি এখন, আমি বলে দিলাম।
ক্যাশ মেমো এখন থেকে দিবেন সবাইকে, যিনি পাইকারি কিনবেন ওনাকে দিবেন, দিবেন।
ইনশাল্লাহ। জি, সবাইকে ইনশাল্লাহ,
আপনাকে সতর্কতা, তাহলে এখন যে দেননি, ইতিপূর্বে যে দেননি, এটা অপরাধ হয়েছে না হয়নি?
ইনশাল্লাহ করে দিচ্ছি
অপরাধ হয়েছে, স্বীকার করেন।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই।
আপনার অপরাধ আইন অনুযায়ী সর্বোচ্চ দণ্ড আছে, সেটি আমরা আরোপ করলাম না। আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
যেটা মাঝে মাসে।
তো এখন থেকে সবাইকে ক্যাশ মেমো দেবেন, কার্বন কপি আপনি রাখবেন।
মেমো সবাই, আর যারা মাল নিয়ে যাবে তারা ওদের কত, ওই যে আমি এলাকায় আমিও এগুলো চালাবো, এগুলোদেরকে আর প্রশ্রয় দেওয়া যাবে না। বহুত হয়েছে, বহুত, এগুলোতে আমরা ফেড আপ হয়ে গেছি এখন।
1250, 1220।
920।